বিগ ব্যাশে বাবর আজমের ব্যাট আবারও হাসল। 50 তুলে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন তিনি। ফর্মের সাথে লুকোচুরি খেলায় আরও একবার জিতলেন বাবর। জার্সি বদলায়, সময় বদলায়, তবে বাবরের ধারাবাহিকতা যেন তাকে ফেলে চলে গেছে অনেক দূরে। কেউ বলছেন ফুরিয়ে গেছেন বাবর, কেউ আশায় আছেন আবারও স্বরূপে ফিরবেন তিনি। বাবরের ব্যাটও সেই সংশয়ের সমাপ্তি টানেনি, এই ভালো তো এই খারাপ। তবে ক্যালেন্ডারের পাতা নতুন বছরে পা রাখতেই বাবরের ব্যাটও আরও একবার জানান দিল ফেরার সম্ভাবনা এখনও বেঁচে আছে। সিডনির হয়ে পঞ্চম ম্যাচ খেলতে নেমে ৪৬ বলে ৫৮ রানের ঝকঝকে ইনিংস ধরা দিল তার ব্যাটে। হাঁকিয়েছেন ৪টি চার আর একটি ছক্কা, সেই সাথে আসরের দ্বিতীয় 50ও তুলে নিয়েছেন তিনি।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
বাবরের স্ট্রাইক রেট নিয়ে কথা হতে পারে এ ম্যাচেও, তবে তার রোলটাই এমন, ইনিংস ধরে রাখা, উইকেট আগলে পড়ে থাকা, এটাই যে সিডনির হয়ে তার দায়িত্ব। মেলবোর্ন রেনেগেডসের দেওয়া ১৬৪ রানের টার্গেটটা তাই অনায়াসেই টপকে গেল বাবরের দল, জিতে নিল ৬ উইকেটের ব্যবধানে। বিগ ব্যাশটা বাবরের জন্য মহাগুরুত্বপূর্ণ মঞ্চ, সামনেই টি-20 বিশ্বকাপ, তার আগে নিজেকে প্রমাণের মঞ্চ যে এটাই। আত্মবিশ্বাস নিয়েই যে শ্রেষ্ঠত্বের আসরে পা রাখতে চাইবেন তিনি। প্রত্যহ কাব্য, খেলা ৭১।